আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে ফ্রুট কাস্টার্ড। অতিথি আপ্যায়নে কিংবা ঘরে ডেজার্ট হিসেবে খাওয়ার জন্য খুব দ্রুতই কিন্তু ফ্রুট কাস্টার্ডটা রেডি করে নেওয়া যায়। ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা আমি A to Z share করছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি। আমি ফস্টার ক্লার্কস ব্র্যান্ডের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। প্রথমেই কাস্টার্ড পাউডার নিচ্ছি 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডারের জন্য এখানে আমি দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কুসুম গরম দুধ। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। খুব সুন্দরভাবে মিক্স করার জন্যই আমি এখানে কুসুম গরম দুধ ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডার ভালোভাবে মিক্স করার পর দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু কোনো প্রকার লাম্পস নেই। এখন এটা রেখে দিব একপাশে। তারপর চুলায় প্যান বসিয়ে এখানে 1 লিটার পরিমাণ দিয়ে দিচ্ছি তরল দুধ। তারপর চুলার ফ্লেম অন করে দুধটা জাল করে নিতে হবে। 1 লিটার পরিমাণ দুধকে এখন আমি প্রায় অর্ধেক করে নিব জাল করে। দুধ জ্বালিয়ে নেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এতে যোগ করছি 1/3 কাপ পরিমাণ চিনি। কেউ যদি আরেকটু বাড়িয়ে দিতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। তারপর চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। এখন যোগ করছি সামান্য একটু লবণ, 1 চিমটি পরিমাণ। লবণ মিক্স করে নেওয়ার পর চুলার ফ্লেমটা এ পর্যায়ে আমি এখন অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে এখন আমি কাস্টার্ড পাউডারটা যোগ করব। কাস্টার্ড পাউডারটা যোগ করার আগে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এখন কাস্টার্ড পাউডারটা যোগ করে দিচ্ছি। এক পাশে কাস্টার্ড পাউডারটা যোগ করছি, অন্য পাশে আমি নেড়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার ফ্লেমটা আমি অন করে দিয়েছি এবং অনবরত নেড়ে আমি কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিচ্ছি। অনবরত নেড়ে জাল করে ফুটিয়ে নিতে হবে, এতে করে কিন্তু কাস্টার্ড পাউডারের যে কাঁচা ভাব সেটা চলে যাবে। এ পর্যায়ে কিন্তু একদম বলক চলে এসেছে। অনবরত নেড়ে দিচ্ছি যেন কোনো প্রকার লাম্পস না বাঁধে। 2 থেকে 3টা বলক উঠিয়ে তারপর চুলার ফ্লেম অফ করে দিতে হবে। চুলার ফ্লেম অফ করে নেড়ে আমি কিছুটা নর্মাল করে নিব মিক্সচারটা। তারপর একটি মিক্সিং বোলে আমি মিক্সচারটা ঢেলে দিচ্ছি। তারপর মিক্সিং বোলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। মিক্সচারটা কিন্তু জাল নেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু লাম্পস বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন একটি প্লেটে পানি দিয়ে আমি মিক্সচারটা দিয়ে দিয়েছি উপরে। পানি দেওয়ার কারণ হলো কাস্টার্ড মিক্সচারটা ভালোভাবে ঠান্ডা হবে দ্রুত।
এখন এ পর্যায়ে পেপার দিয়ে আমি এটা ঢেকে দিয়েছি। আপনারা এই কাজটা কিন্তু একটি ঢাকনা দিয়েও করতে পারেন। আর পেপারটা মোড়ানোর সময় একটু ফাঁকা রাখবো যাতে করে বাষ্পটা বেরিয়ে যায়। এটা ঢেকে দেওয়ার কারণ হলো ঢেকে না দিলে এটার উপরে একটা সরের দলা পড়ে যেতে পারে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু পেপারটা তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিক্সারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে এবং এতে কিন্তু কোনো প্রকার লাম্পস নেই। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন কিন্তু এতে ফল যোগ করতে হবে। এখন একটা কথা হলো, কেউ যদি আপনারা আগেই কাস্টার্ড মিক্সচারটা নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে পারেন, ঠান্ডা করে নেওয়ার পর তারপর কিন্তু বের করে ফল এড করতে পারেন। এখন আমি পছন্দ মতো কিছু ফ্রুটস কেটে নিয়েছি। এখানে রয়েছে আপেল, তারপর রয়েছে কিছু সবুজ আঙুর, তারপর রয়েছে লাল আঙুর, রয়েছে আনার এবং কলা। এখানে কিন্তু পছন্দ মতো যে কেউ মৌসুমি ফলও অ্যাড করতে পারেন। তবে টক জাতীয় কোনো ফলের চেয়ে মিষ্টি জাতীয় ফল খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর তরমুজ এবং আনারস এই জাতীয় ফলগুলো অ্যাড করলে দেখা যায় কাস্টার্ডটা অনেক পানি পানি হয়ে যায়। আর অ্যাড করলেও খাওয়ার একদম আগে অ্যাড করে নিতে পারেন। আর ফ্রুটসগুলো খুব বেশিক্ষণ আগে কেটে রাখবেন না, এতে করে কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাস্টার্ডে দেওয়ার কিছুক্ষণ আগে এগুলো কেটে নিতে হবে। এ পর্যায়ে আমি ফ্রুটসগুলো অ্যাড করে নিয়েছি এবং ভালোভাবে মিক্স করে নিয়ে এটা নর্মাল টেম্পারেচারে রেখে দিব ফ্রিজের। আর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা হতে কিন্তু এটা সময় লাগবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। এখন আমি এটা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিচ্ছি। প্রায় 3 থেকে 4 ঘন্টা পর ফ্রিজের নর্মাল টেম্পারেচার থেকে বের করে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রিজে রাখলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসে। দেখুন মিক্সচারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, খুব বেশি ঘনও হয়ে যায়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি, একদম পারফেক্ট একটা মিক্সচার হয়েছে। ফ্রিজ থেকে বের করে এখন পরিবেশনের সময় আমি উপরে আরও কিছু ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ফ্রুট কাস্টার্ডের ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড অতিথি আপ্যায়নে কিন্তু খুবই মজার ডেজার্ট। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।